হ্যালো বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগতম জানাচ্ছি gangstar bangla gaming এর আরও একটি নতুন অ্যান্ড ফ্রেশ ভিডিওতে। আর এই ভিডিওর মাধ্যমে তোমরা জানতে পারবে, এখানে তোমরা যখন ফ্রি ফায়ার খুলছো, ফ্রি ফায়ার খোলার সাথে সাথে এখানে তোমরা একটি নিউ ইভেন্ট দেখতে পাচ্ছ। আর এই ইভেন্ট থেকে তোমরা এখানে এই টপ ক্রিমিনাল বান্ডিল তোমরা নিতে পারবে। অর্থাৎ এখানে ফ্রি ফায়ারের মধ্যে অলরেডি চলে এসেছে এই ক্রিমিনাল বান্ডিল। আর এখানে তোমরা যদি এই ক্রিমিনাল বান্ডিল নিতে চাও, অর্থাৎ এই ইভেন্টটি কমপ্লিট করতে চাও, তাহলে এখানে তোমাদের কত ডায়মন্ড লাগবে তার ফুল ডিটেলস থাকবে এই ভিডিওতে। তোমরা এই ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত বিনা স্কিপ করে দেখো, তোমরা যদি এই ইভেন্টটি খুব সহজে কমপ্লিট করতে চাও। হ্যালো বন্ধুরা, এই চ্যানেলে তোমরা যদি নতুন এসে দেখো কি করছো ইয়ার, এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। আমি এই চ্যানেলে ফ্রি ফায়ারের আপডেট এবং ইভেন্টের ভিডিও সবার আগে দিয়ে থাকি, তাই বলছি তোমরা যদি এই চ্যানেলে নতুন এসে দেখো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটিকে টাচ করে অল নোটিফিকেশনে সিলেক্ট করে রাখো, যাতে করে সবার আগে নোটিফিকেশন পেয়ে যাও। হ্যালো বন্ধুরা, দেখো এই ইভেন্টটি তোমরা 14 থেকে 20 আগস্ট পর্যন্ত ফ্রি ফায়ারের মধ্যে দেখতে পাবে। আর এই ইভেন্টের মাধ্যমে তোমরা এখানে এই গ্রিন ক্রিমিনাল বান্ডিল তোমরা এখান থেকে নিতে পারবে। বাট এখানে তোমরা যখনই এই ইভেন্টের মধ্যে যাবে, এখানে তোমাদেরকে কিছুক্ষণ ওয়েট করতে হবে। বাট এই নিউ ইভেন্টটি এসেছে, তার জন্য এখানে তোমাদেরকে কিছুক্ষণ ওয়েট করতে হবে। তারপরে এখানে তোমাদের কাছে এইরকম একটি ইন্টারফেস আসবে। বাট এখানে তোমাদেরকে স্পিন করে করে এখানে তোমাদেরকে এই গ্রিন ক্রিমিনাল বান্ডিল তোমাদেরকে এখান থেকে তুলে নিতে হবে। অর্থাৎ এখানে তোমাদের একটি স্পিনে এখানে তোমাদের 20টি ডায়মন্ড লাগবে, এবং এখানে তোমাদের 5টি স্পিনে এখানে তোমাদের 90টি ডায়মন্ড লাগবে, এবং এখানে তোমাদের একটি স্পেশাল স্পিনে তোমাদের 40টি ডায়মন্ড লাগবে। অর্থাৎ এখানে তোমাদেরকে এই গ্রিন ক্রিমিনাল বান্ডিল বার করতে গেলে এখানে তোমাদের প্রচুর এখানে ডায়মন্ড খরচা হবে। অর্থাৎ এখানে তোমাদের মিনিমাম এখানে তোমাদের 1000 থেকে এখানে তোমাদের 1500 ডায়মন্ড, এখানে তোমাদের লাক ভালো থাকলে তোমাদের বেরিয়ে যাবে। আর যদি লাক যদি না ভালো থাকে, এখানে 2000 থেকে 3000 ডায়মন্ড খরচা করার পরেই তোমরা এই গ্রিন ক্রিমিনাল বান্ডিল তোমরা এখান থেকে নিতে পারবে। হ্যালো বন্ধুরা, দেখো এখানে তোমরা যদি এই ওয়ান স্পিন করো 20টি ডায়মন্ড দিয়ে, বাট এখানে তোমাদের পড়ার চান্স কম থাকবে। তাই বলছি এখানে তোমরা স্পিন করলে এখানে তোমরা 5টি স্পিন করবে 90টি ডায়মন্ড দিয়ে, এখানে তোমাদের 10টি ডায়মন্ড এখানে তোমরা ছাড় পাবে। এছাড়া তোমরা এখানে দেখতে পাচ্ছ নিচে একটি ওয়ান স্পেশাল স্পিন, আর এই ওয়ান স্পেশাল স্পিন যদি করো এখানে তোমাদের এটি পড়ার চান্স বেশি থাকবে। তাই বলছি এখানে তোমরা যদি স্পিন করো তাহলে তোমরা এখানে 5টি স্পিন করবে, না হলে এখানে তোমরা স্পেশাল স্পিন করবে ওয়ানের, তাহলে এখানে তোমাদের পড়ার চান্স বেশি থাকবে। আর এখানে তোমাদের যখনই এখানে তোমরা 30টি স্পিন করে নেবে, 30টি স্পিন করার সাথে সাথে এখানে তোমরা দুটি এখানে গোল্ড রয়্যাল ভাউচার, এছাড়া দুটি ওপেন রয়্যাল ভাউচার, এছাড়া 3টি ম্যাজিক কিউব ফ্রিম্যান একেবারে সম্পূর্ণ ফ্রিতে উপর থেকে তোমরা কালেক্ট করে নিতে পারবে। এছাড়া তোমাদের এই বান্ডিলটি নিতে গেলে এখানে তোমাদের মিনিমাম প্রচুর ডায়মন্ড খরচা হবে। আর এখানে তোমাদের যদি না ডায়মন্ড থাকে তাহলে তোমরা ডায়মন্ড টপ আপ করে এখানে তোমরা এই বান্ডিলটি তোমরা বার করে নিতে পারো। বাট এইরকম রিয়ার বান্ডিল আর ফ্রি ফায়ারের মধ্যে ব্যাক আসবে না। এখানে ফোর্থ ইউনিভার্সিটির থ্রুতে এই নিউ ইভেন্টটি এসেছে, তাই এখানে এই new green criminal bundle back এসেছে। বাট তোমরা এই বান্ডিল আর ব্যাক দেখতে পাবে না। এখানেই তোমাদের লাস্ট সুযোগ, এখানে তোমরা স্পিন করে করে তোমরা বার করতে পারো। এখানে তোমাদের যদি ডায়মন্ড যদি না থাকে তোমরা ডায়মন্ড টপ আপ করে তোমরা এই বান্ডিলটি তোমরা এখান থেকে বার করে নিতে পারো। হ্যালো বন্ধুরা, এই ছিল আজকের এই নিউ ইভেন্টের ভিডিও। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না।